Hello viewers and dear students, আজ তোমাদের জন্য ক্লাস নাইনের যে লাস্ট প্রজেক্ট অঙ্ক প্রজেক্ট সেটা নিয়ে হাজির হয়েছি। তোমরা এই যে বইটি দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিনতে পারো। তোমাদের স্কুলে যে সকল প্রজেক্টগুলো দিয়েছে তার একাধিক টপিক কিন্তু এই বইতে উদাহরণসহ আছে। তো আমরা সেগুলো আজ আলোচনা করবো। প্রথম যে টপিক দেখতে পাচ্ছ, সমীক্ষা সূচকের নিয়মাবলী। এভাবে করে কিন্তু একাধিক উদাহরণসহ প্রজেক্ট আলোচনা করা হয়েছে, তোমরা পরপর সেগুলো দেখতে থাকো। দ্বিতীয় যে প্রজেক্ট দেখতে পাচ্ছ প্রকৃতি পাঠ, তার টপিক হচ্ছে সমকোণী চৌফল বা আয়তঘনক। নেক্সট প্রজেক্টের টপিক দেখতে পাচ্ছ উৎপাদকের বিশ্লেষণ। এর আগে কিন্তু আমরা ক্লাস টেন এবং ক্লাস নাইনের অন্য অন্য প্রজেক্টগুলো আপলোড করেছি আমার এই BG Master Guide YouTube চ্যানেলে, তোমরা দেখতে পারো। এবং তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের কাছে শেয়ার করবে, তারাও যেন ইম্পর্টেন্ট এই সকল প্রজেক্টের কাজগুলো পেয়ে যায়। তো নেক্সট দেখতে পাচ্ছ সৃষ্টিশীল রচনা, এখানে যে টপিক হচ্ছে সামান্তরিকের ধর্ম। পরবর্তী প্রজেক্ট দেখতে পাচ্ছ মডেল নির্মাণ। কোনো একটা টপিকের উপরে কীভাবে মডেল করতে হয় সেই মডেলের ধারাবাহিক পদ্ধতি দেওয়া হয়েছে। এখানে বৃত্ত নিয়ে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ যে বৃত্তের ক্ষেত্রফল সেই সম্বন্ধে করা হয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্যপুস্তক থেকে একটি পাঠ তোলা হয়েছে, লাভ ক্ষতি যে অঙ্ক আছে সেখান থেকে প্রজেক্টের পাঠটা তোলা হয়েছে। এবং তোমাদের অন্য অন্য যদি কোনো টপিক স্কুলে আলাদা করে দিয়ে থাকে সেগুলো কমেন্টসে জানাবে, সেই বিষয়ে কিন্তু তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তো এভাবে করে কিন্তু আমাদের দেখো লাস্ট কিছু চিত্র অঙ্কন বিষয়ে কাজ করা হয়েছে। এবং তোমরা এই বইটি কিনলে এখানে যে সকল চিত্রগুলো আছে তোমরা সেই চিত্রগুলো কেটে নিয়ে মারতে পারো বা তোমরা কম্পিউটার থেকে প্রিন্ট করে বার করতে পারবে। তো তোমাদের এই ভিডিওটার মধ্যে দিয়ে কিন্তু ক্লাস নাইন এবং টেনের সমস্ত প্রজেক্টের ভিডিও আপলোড করা শেষ হলো। তোমাদের অন্য কোনো টপিক যদি দরকার হয় সেগুলো কমেন্টসে জানাবে, তোমাদের হেল্প করার চেষ্টা করবো। এবং তোমাদের দেখো এগুলো কিছু হেডিং পেজ আছে, এই হেডিং পেজগুলো তোমাদের তিনটে সাবমিটিভের আগে তিনটে কাজ করতে হয়, সেখানে দিতে হবে। তোমরা যারা বইটি কিনবে সেখানে দিতে পারো, বা যারা বই কিনবে না তারা এগুলো হাতে লিখে ফর্মেটটা দিয়ে দেবে। এবং শেষে কিন্তু তোমরা কিছু ব্ল্যাঙ্ক পেজ পাবে, সেই ব্ল্যাঙ্ক পেজে লেখার জন্য। তো thanks for watching B G Master Guide, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।